বাজেট নিয়ে চিন্তা আর না আর না। যে আপুরা শুধু বলেন যে এআর ইউনিকে শুধু দামি প্রোডাক্ট বিক্রয়, আপু শাড়িটা তো অনেক পছন্দ হয়েছে কিন্তু আসলে কি করা, বাজেটটা তো ফ্যাক্ট। তো তাদের জন্য নিয়ে চলে আসলাম একদম অর্ধেক দামে চমৎকার কিছু সিল্ক শাড়ি। আপনারা বরাবরই জানেন আমরা এই সেমি পিওর সিল্ক ম্যাটেরিয়ালের চমৎকার কিছু শাড়ি অনেক দিন যাবত সেল করে আসতেছে এবং আলহামদুলিল্লাহ আপনাদের হাজার হাজার গুড রিভিউর কারণে আমরা বারবার এই শাড়িগুলো রিস্টক করে থাকি। দেখেন জাস্ট শাড়িটার কাজ দেখেন, এটা হলো আঁচলের পোর্শনটা, আর এই শাড়িগুলোর কিন্তু অল ওভার বডিতে আপনি কাজ পেয়ে যাবেন এবং এই বডিতে শুধু একই রকম কাজ না, অর্ধেক পার্ট আসবে এরকম আর অর্ধেকটা আসবে এরকম, ঠিক আছে। প্রত্যেকটা শাড়িতে টার্সেল এবং পাইপিং পেয়ে যাবেন এবং প্রত্যেকটা শাড়ির মুখে কিন্তু এইভাবে টার্সেল করা থাকবে। আর টার্সেল কিন্তু একটা চমৎকার একটা লুক এনে দেয় যে কোনো শাড়ি বা দোপাট্টার ক্ষেত্রে। দেখেন এটা হলো শাড়ির বডির ফুল কাজটা এবং প্রত্যেকটা শাড়ির ছবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ভিডিওতে দেখে যদি কোনোটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করে দিতে হবে। সারা বাংলাদেশে কোরিয়ার চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, ঢাকা সিটিতে অনলি একশো টাকা। আর বিস্তারিত যদি জানতে চান এই শাড়িগুলো কেমন প্রাইস, কোনটার কোয়ান্টিটি আছে কোনটার নেই, তবে বলতে চাই কোনোটারই কিন্তু কোয়ান্টিটি নেই, এটা কোয়ান্টিটির প্রোডাক্ট না। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন ব্লাউজের কাজটা কত সুন্দর, খুব চমৎকার করে ব্লাউজের কাজটা করা হয়েছে। আর এটা হলো ফুল বডির।